আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের দেখো বাংলা দ্বিতীয় পত্রের সমাধান রাজশাহী বোর্ডের, তো তোমার লিখিত সমাধান নিয়ে আমি চলে আসলাম। দেখো একের উত্তরগুলো তোমরা দেখে নাও। এই যে একের ক খ এগুলো সকল উত্তর দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। দেখো পদ্মার যেরকম সন্নিবিন্যাস হয় সেরকম এগুলো সবগুলোর উত্তর দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। দেখো এই যে এগুলো সকল উত্তর কিন্তু এখানে দেওয়া আছে, তিনের উত্তরও দেওয়া আছে, দুইয়ের উত্তরও দেওয়া আছে, তারপর একের উত্তরও দেওয়া আছে। তোমরা নিজেরাই কিন্তু মিলিয়ে নিতে পারবে ভালোভাবে। চলো নেক্সট পেজে চলে যাওয়া যাক, চারের উত্তরও দেখে নিই। চলো চারের উত্তরও এখানে সবগুলোই দেওয়া রয়েছে, ক খ দুইটারই দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমরা। একইভাবে পাঁচের উত্তরগুলো দেখে নাও, এই যে এখানে পাঁচের উত্তরগুলো সবগুলোই দেওয়া আছে। ছয়ের উত্তর, এটা ছয়ের উত্তর। তারপরে দেখো এখানে নিচেও আছে খ, খয়ের উত্তরগুলো আছে। তারপরে দেখো সাতের উত্তরগুলো রয়েছে। তারপরে দেখো আটের উত্তরগুলো রয়েছে। আট তারপরে তোমরা লিখিত সব, এগুলো দেখলে তোমরা নিজেরাই পারবে। এগুলো তো 7 পর্যন্তই আসল, তোমরা 7 পর্যন্ত সকল উত্তর মিলিয়ে নিতে পারো। এই যে উত্তর আমি আর একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো, এই যে। তারপরে দেখো একের উত্তরগুলো। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। এটা কিন্তু রাজশাহী বোর্ডের, এখনো আমরা আরো সমাধান নিয়ে আসছি, সকল সমাধান কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। আসলে।